রপ্তানি রেমিটেন্সের ইতিবাচক ধারায় ভর করে বহির্খাতের জন্য স্বস্তির এক অর্থবছর পার করল বাংলাদেশ। আর এসব কারণে শক্তিশালী অবস্থানে বৈদেশিক মুদ্রার মজুদও। বাংলাদেশ ব্যাংক বলছে, অর্থ পাচার ঠেকাতে নানা উদ্যোগের সুফল মিলছে সার্বিকভাবে। আর বিশেষজ্ঞরা বলছেন, এই ধারা অব্যাহত রাখতে আয় বাড়ানোর পাশাপাশি নজর দিতে হবে ব্যবস্থাপনার দিকে। মাসুম মিয়ার প্রতিবেদন।
ডলার সংকট, টাকার অবমূল্যায়ন ও প্রবাসী আয়ের ভাটার চ্যালেঞ্জ নিয়ে শুরু হয়েছিল সর্বশেষ অর্থবছর। আয়ের চেয়ে ব্যয় বেশি হওয়ায় ক্ষয় হচ্ছিল বৈদেশিক মুদ্রার রিজার্ভ, ফলে জোর করে রাশ টানা হয় আমদানি ব্যয়ে। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর সেপ্টেম্বর থেকে বদলাতে থাকে অর্থনীতির গতিপথ। নতুন বাস্তবতায় বেশি অর্থ পাঠাতে শুরু করেন প্রবাসীরা। একরকম বন্ধ হয়ে যায় হুন্ডি ও পাচারের ঘটনা। আর এসব কারণে অর্থবছর শেষে রেমিটেন্স ছাড়ায় তিরিশ বিলিয়ন ডলার, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ। এমনকি এই আয় বাংলাদেশকে নিয়ে যেতে পারে শীর্ষ পাঁচ দেশের তালিকায়।
রেমিটেন্স প্রেরণকারীরা অনেকে এক সময় ফর্মার ব্যাংকিং চ্যানেল ব্যবহার করে রেমিটেন্স দেশে পাঠাতো না, তারা রেমিটেন্স ব্যাংকের মাধ্যমে পাঠানো শুরু করলো। ওভার ইনভয়েসিংয়ের মাধ্যমে যে মানি লন্ডারিং হতো সেটা অলমোস্ট জিরোর পর্যায়ে নামিয়ে আনা হয়েছে।
রেমিটেন্সের পাশাপাশি রপ্তানি আয়ও সুবাতাস ছিল অর্থবছর জুড়ে। জুলাই আগস্টের শ্রম অস্থিরতা আর জ্বালানি সংকটে ভোগায় বছর জুড়ে। তার উপর শেষ ভাগে এসে চেপে বসে যুক্তরাষ্ট্রের শুল্ক এবং ভারতের বিধিনিষেধ। কিন্তু এসবের পরও সাড়ে আট শতাংশ বেড়ে দেশে আসে আটচল্লিশ বিলিয়ন ডলারের উপরে। অন্যদিকে আমদানি ব্যয় কিছুটা বেড়ে দাঁড়ায় একাত্তর বিলিয়ন ডলারে। আর এসব কারণে দীর্ঘদিন পর ইতিবাচক হতে পারে লেনদেনের ভারসাম্য।
বেশ উন্নতি হয়েছে, স্থিতিশীলতা বৈদেশিক মুদ্রা বাজারে কয়েক মাস ধরেই দেখা যাচ্ছে, যার কারণে বাংলাদেশ ব্যাংক মুদ্রা বিনিময় হার নীতি নির্ধারণের আরও সংস্কার গত মে মাসে করতে পেরেছে এবং এর ফলে যে আশঙ্কা ছিল যে ডলারের দাম অনেক বেড়ে যেতে পারে সেটা ঘটেনি। কাজেই সার্বিকভাবে আমি বলবো স্থিতিশীলতার দিক থেকে, স্টেবিলিটির দিক থেকে অর্জনটা উল্লেখযোগ্য।
একটা সময় বৈদেশিক মুদ্রার মজুদ দুশ্চিন্তার বড় কারণ হয়ে উঠলেও এক বছরে তা বেড়েছে বাইশ দশমিক চার আট শতাংশ। Masum Mia, channel twenty four, Dhaka.